কৃপণতা বা কার্পণ্য এটা শুধু সম্পদে হয় না, আরও অনেক কিছুতে এটা প্রকাশ পেতে পারে। উপকারী কোনো পরামর্শ আপনি মানুষকে দিচ্ছেন না, এটাও কার্পণ্যতা, কৃপণতা। উপকারী কোনো এলেম, জ্ঞান আপনার কাছে আছে যেটার দ্বারা মানুষ উপকৃত হবে, এটাও যদি আপনি মানুষকে না দেন, এটাও কৃপণতা, কার্পণ্যতা। একটা সত্য সাক্ষ্য, যে সত্য সাক্ষ্যর মাধ্যমে আপনার ভাই তার হকটা ফিরে পাবে, আপনি সেই সত্য সাক্ষ্যটা জেনেও দিচ্ছেন না, এটাও কৃপণতা। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হয়েছে, আপনি চাইলে পারেন সেই মনোমালিন্যটা মিটিয়ে দিতে সুন্দর পরামর্শের মাধ্যমে, সুন্দর নসিহার মাধ্যমে, কিন্তু আপনি দিচ্ছেন না, এটাও কৃপণতা, এটাও কার্পণ্যতা। একজন মানুষ সে অসহায়, খুবই দুর্বল, তার বোঝাটা বহন করতে পারছে না বা গাড়িতে তুলতে পারছে না বোঝাটা, আপনি যদি ওটা দেখেও তাকে সাহায্য না করেন, এটাও কৃপণতা। একজন মুসাফির, সে যানবাহন পাচ্ছে না, রাস্তায় দাঁড়িয়ে আছে, আপনাকে বলেছে যে আমাকে একটু অমুক জায়গায় নিয়ে যাও, আপনি সামর্থ্য থাকা সত্ত্বেও তাকে সাহায্য করলেন না, এটাও কৃপণতা। আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনেছেন কিন্তু দুরূদ পড়ছেন না, এটাও কৃপণতা। এজন্য ভাই আমার, এই কৃপণতা, কার্পণ্যতা এটা আমরা ঝেড়ে ফেলে দিই, এটা কখনো কল্যাণ বয়ে আনে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উদার হতে বলেছেন। তাই আপনাকে আমি বলবো, আপনার জ্ঞানে, আপনার পরামর্শে, আপনার আচরণে, আপনার সাহায্য সহযোগিতায় আপনি উদার হন, কৃপণতা করবেন না। কারণ এই ইলম, এই জ্ঞান, এই যোগ্যতা, এই সম্পদ, এই অর্থ সম্পত্তি আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে, এটা কখনো কৃপণতা করে নষ্ট করবেন না।